ও যেই মানে একটা অন্য লেভেলের একটা এক্সপিরিয়েন্স হলো, হাত জমে গেছে একদম, একদম জমা অবস্থায়।
ঠান্ডা। এই এই যে হাত গাড়ি চালিয়েছি, বিশ বাইশ কিলো গাড়ি খাওয়াই দিই।
রাস্তা মোটরসাইকেলে তিনজন আসলাম, হাত জমে গেছে অলমোস্ট। সো এর মধ্যে থেকে আমরা আজকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। অলরেডি দিয়ে গেছে যে হাঁসের মাংস।
ও ভাই কলিজা দিয়ে দিয়েছে রে।
ওটা খান, সমস্যা নাই। আবার খাবেন কি কলিজা?
আবার দিব, সমস্যা নাই, আবার দিব, সমস্যা নাই।
রাখো রাখো, রেখে দাও।
হুম,
হুম
অস্থির নাকি?
হুম হুম
স্বাদ কেমন হয়েছে বলেন?
হুম।
ভাই ঝুলে ঝুলে চলে এসছি ঘুরতে ঘুরতে।
আমার রান্না করে, আমরা কোনো বাবুর্চি নেই না, আমরা নিজেরাই সব করি।
বাবুর্চি আমার ভাগ্নে।
মনে করেন।
অসাধারণ মড়মড়িয়া হাট বলে কথা। আসলে এখন খাবো না ভিডিও করে বুঝতে পারছি না, খাওয়া দাওয়ার পরে ইনশাল্লাহ আবার কথা হবে। হ্যাঁ।
লাইভ চলছিল নাকি?
নিজেন তো একটু ভাই।